আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিক্রয় হবে প্রায় 21 পিস unit. এখানে ট্রান্সফরমার সবগুলাই 17 পিস টুয়া এবং সবগুলাই অরিজিনাল unit, আর 4টা হচ্ছে স্টার সনিক, একদম রানিং দোকানের unit. যে কোনো কারণবশত বিক্রি হয়েছে, টাকার প্রয়োজনে আসলে আমি কিনে আনছি। অবশ্যই সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। যে কোনো জেলা থেকে নিতে পারেন, অবশ্যই আমাদের আশেপাশের হলেও নিতে পারেন। একদম রানিং, আইসা খুইলা দেইকা বাজায় তারপর নেবেন। অবশ্যই দামগুলো আলোচনা সাপেক্ষে, কারণ দুই জাতের unit এখানে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান টোয়া। একটু পুরাতন হয়েছে ইউনিটগুলা, কয়েলও চেঞ্জ আছে কিন্তু অরিজিনাল লাগানো আছে। সবগুলো এক কথা রানিং unit, প্রোগ্রামের unit. আমাদের লোকেশন হচ্ছে জেলা মৌলভীবাজার, সিলেট বিভাগ। অবশ্যই ফোন দিয়ে আসতে হবে। আর কুরিয়ারে যদি নিতে চান নিতে পারেন যে কোনো জেলায়। কুরিয়ারে নিতে গেলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর এখানে আছে তিনটা স্টেবিলাইজার, একটা হচ্ছে টিডি কোম্পানির 5 কেবি, আর একটা হচ্ছে 3 কেবি সাকো। 3 কেবি সাকোটা মাত্র 5000 টাকা, আর টিডি কোম্পানিরটা মাত্র 8500 টাকা একদম। আর 3 কেবি সাকোটা সবগুলো রানিং, সবগুলাই দোকানের মাল, রানিং মাল। আর উপরে আছে একটা 3500 মডেল, এটা 4500 টাকা মাত্র দাম। মিটার চেঞ্জ করে এই বাল্ব জাতীয় যে মিটার এটা লাগানো হয়েছে। আর এখানে আছে আরেকটা টিডি কোম্পানি, এটা একদম ফ্রেশ, এটাও 9000 টাকা রাখা যাবে, 5 কেবি। এই ব্র্যান্ডটা অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড। এখন আছে অ্যাপোলো, প্রতি পিস মাত্র 5500 টাকা। অ্যাপোলোগুলা সবগুলা মাল রানিং, অবশ্যই চেক দিয়ে নিতে পারেন এসে। এছাড়াও বিভিন্ন ধরনের মাইক সেট আছে, স্ট্রেঞ্জার 516 আছে 2 পিস, 316 আছে 2 পিস। 516গুলো মাত্র 19,000 টাকা পার পিস। অরিজিনাল ট্রানজিস্টার আছে, এমনি টুকিটাকি কাজ হয়েছে, বড় ধরনের কোনো কাজ কাম নাই। যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন 01724382501 এই নম্বরে। এরপরে আছে দুইটা 316, এগুলো মাত্র 13,500 টাকা পিস। টুকটাক কাজ করা হয়েছে, বড় কোনো কাজ কাম নাই, একদম রানিং সেট, দুইটাই নিয়ে চালাতে পারবেন। আর এখানে আছে TRX 5000, একদম ফ্রেশ সেট, ভিতর বাইরে স্পট আছে কিন্তু এক পার্ট রানিং না, এটা রানিং করে নিতে হবে। এটা এভাবে নিতে চাইলে অবশ্যই ফোন দিবেন। আর এই হচ্ছে 400 ওয়াট মেটাল সেট, একদম ফ্রেশ, ভিতর ফ্রেশ বাইরে ফ্রেশ না। দু একটা ট্রানজিস্টারে ঝালাই আছে কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার, এটা মাত্র 30,000 টাকা দাম। অত্যন্ত ভালো সার্ভিস, দুই পার্ট একদম রানিং। এছাড়া 120, 250, 80 ওয়াট আছে, অবশ্যই দাম আলোচনা সাপেক্ষে ফোন দিবেন। এখানে 4টা 80 ওয়াট আছে, একদম রানিং, বইয়ে মিক্সচার আছে। তারপর হাউজার 700 আছে ওয়ান পার্ট, পিয়ানো দুইটা 500 আছে।